প্রচুর পরিমাণ গরমের কারণে প্রত্যেকটা আমের ভিতরে কালা কালা দাগ দেখা যায়। আপনাদেরকে দেখাইতে চেষ্টা করতেছি, কারণ এই যে দেখতে পাচ্ছেন আমগুলা কাটা হয়েছিল, কাটার পরে দেখা যাইতেছে আমগুলার ভিতরে এই যে এরকম অংশ দাগ দাগ, এই কারণে খাওয়া যাইতেছে না।
তোমার মাথায় পড়বে।
এই যে দেখছেন পাকার পরে এই যে পাকনা আমটা, এই যে কালা কালা দাগ হয়ে আছে, এই কারণে খাওয়া যায় না। এলাকায় সব কাঁচা আমগুলো আমরা পাইরা লাইতেছি, তো আমাদের সাথে থাকবেন আপনারা। তো আমগুলো আমরা পাইরা লাইতেছি সব, দেখতে পাচ্ছেন কাঁচা আমগুলা, কিছু করার নাই, কারণ আমগুলা প্রচুর দাগই হয়, দাগের কারণে খাওয়া যায় না। সম্পূর্ণ আম পাইরা লাইতে হইব। পাকনা গাইতে পচা, কাঁচা বাড়াইতেছে কিনলে যাবো। এরে ধর ক্যামেরারে ধর।
আরে দাঁড়াও, তুমি কেন তুমি পারবা? তুমি লাগবে না।
কোনটা লাগ পাইতাম না, তুই কি কস আমি এতই সাদা।
সরো।
এই যে একটা আম ঝুলে দিছি, এই বা দেখেন আমরা কি পরিমাণ আম পারলাম। এখন আপনাদের সব আমগুলা টুকায় দেখাইতেছি। এই সবগুলা কাঁচা, সবগুলা একটাও পাকা আম না, সবগুলা কাঁচা আম। এটা একটু লাল হইছে কালার, এটা এটার ভিতরে হান্ড্রেড পার্সেন্ট বলতে সবগুলাই পোকা থাকবো। এটা একটু কিরকম জানি ফাইটে গেছে গা। এই আমরা তো ভালো দেখা যাইতেছে, একটু খায়া দেখি।
একটা ওইদিকে গেছে।
তোমার হাতে কি আম? হ্যাঁ চাচু, তো আমরা কতটি আম পারলাম? এই টোটাল আম কতটি হইলো? দুই চার ছয় আট দশ বারো চোদ্দ ষোলো আঠারো বিশ বাইশটা আম আছে এখানে। ওই যে মারাতে একটা আছে, বাইশটা আম। তো তো এই গাছে আম পাই নাই কা, এই গাছের আমটা নষ্ট কম হয়। গাইস, তো আমাদের আম ভাগ হইতাছে, আর আমাদের সবারে দিতে হইব আম।
এটা হইছে সোহেল ভাই গো নাকি? এই যে হইছে সোহেল ভাই গো। হেই লাও আরেক গা,
ধর তোর না।
এটা হইছে আঙ্গ। হে দাদা, এই যে আম, এটা আমাদের তো ভাগাভাগি শেষ। এটা হইছে ভাইয়া গো ঘরে যাবো। তো সবাই ভালো। আর একটু ভুলে গেছি, এই যে এটা হইছে আঙ্গ মামা গো বাড়ি যাইবো। তো এখানে আমরুজ দেখতে পাচ্ছেন, আমি এর আগে পাশাপাশি একটা ভিডিও দিয়েছিলাম আমার আমরুজ গুলা। তো এটা গিয়ে দেখছেন পাইকা লাল হয়ে গেছে। তো এখানে যাইবো। কাউসার আয়, তোকে বাড়ি যাই, দিল আমলো। তো ওই আমগুলা দেখতেছেন, এই আমগুলা মামা গো বাড়িতে, আর এই আজ আমরুজ। তো গাইস আর একটা ভিডিও আসবে, সেটা আমার আঙ্কুর গাছগুলো আঙ্কুর কি পরিমাণ বড় হয়েছে তো এটা দেখাবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।